নমস্কার, সংবাদ আজকে নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অনন্যা। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, স্থানীয় একটি পুকুর থেকে নবম শ্রেণীর এক ছাত্রীর দেহ উদ্ধার হলো। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পূর্ব বর্ধমান জেলার কালনার ধর্মডাঙ্গা এলাকায়। ওই ছাত্রীর পরিবারের অভিযোগ, তাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। হাত বাঁধা, মুখে ওড়না গোজা অবস্থায় এক ছাত্রীর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কালনার ধর্মডাঙ্গা এলাকায়। স্থানীয় একটি পুকুর থেকে ক্লাস নাইনের ছাত্রী নার্গিস খাতুনের দেহ উদ্ধার হয়। মৃতের পরিবারের অভিযোগ, তাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কালনা মহকুমা হাসপাতালে পাঠায়। পরিবার সূত্রে জানা গেছে, নান্দাই পঞ্চায়েতের দুপসা এলাকার বাসিন্দা নার্গিস খরিনান হাই স্কুলের ক্লাস নাইনের ছাত্রী ছিল সে। গতকাল সন্ধ্যায় বাড়ি থেকে বেরোনোর পর থেকেই নিখোঁজ। তারপরেই তার পরিবারের পক্ষ থেকে কালনা থানায় লিখিতভাবে নিখোঁজের অভিযোগ জানানো হয়। মৃতের আত্মীয়রা শুক্রবার জানিয়েছেন, তাদের বাড়ি থেকে প্রায় আঠেরো থেকে কুড়ি কিলোমিটার দূরে কালনার ধর্মডাঙ্গা এলাকায় মৃতদেহ উদ্ধার হয় আজ সকালে। মৃতের পরিবার পরিজনরা আরও জানিয়েছেন, নার্গিসের সঙ্গে একটি ছেলের প্রেমের সম্পর্ক ছিল। তার বিরুদ্ধেই তাকে ডেকে নিয়ে গিয়ে খুনের অভিযোগ তুলছেন মৃতার পরিবারের লোকজন। এই গোটা ঘটনা তদন্ত শুরু করেছে কালনা থানার পুলিশ।
ওই
সাতটা নাগাদ,
সাতটা ছটা সাতটা নাগাদ বেরিয়েছে বাড়িতে।
হ্যাঁ, কি বলে কিছু বলেছিল বাড়িতে?
না, বাড়ি থেকে বলতে বলিনি। ও বাড়িতে বলে আছে পাশে বাড়িতে আমার কাকা বাড়িতে একটা আছে, বলছে বাড়িতে যাচ্ছি বাড়িতে যাচ্ছি।
আচ্ছা, দিয়ে তারপরে
দিয়ে আমরা খোঁজাখুঁজি করেছি যে নাই বাড়িতে নাই।
তারপর কিভাবে পেলেন?
দিয়ে খোঁজা পাইনি, পাই পাইনি তো কালাতে।
হ্যাঁ,
আর সকালে দেখি খবর পেনু, পুলিশ তুলে নিয়ে এসেছে হাসপাতালে।
কি অবস্থায় ছিল আপনার মেয়ে?
আর হাতে হাত বা হাত পা বাঁধা আছে, মুখে উন্না গুঁজা আছে।
কোথায় জলের মধ্যে পড়েছিল?
হ্যাঁ, জলের মধ্যে।
কোন জায়গা থেকে পাওয়া গেছে?
ওই ওটা কোন জায়গা? ধর্মডাঙ্গায়।
আপনাদের বাড়ি থেকে কতটা দূর?
আমাদের বাড়ি দুপসা বাড়ি। এটা এটা
কুড়ি কিলোমিটার, কুড়ি কিলোমিটার, ষোলো
হ্যাঁ, প্রায় কত কিলোমিটার? প্রায়
কুড়ি কিলো, সতেরো কিলোমিটার।
সতেরো কিলোমিটার হবে।
আচ্ছা, কারো কোনো কিছু সন্দেহ বা কিছু করছেন?
হ্যাঁ আছে, সন্ধ্যা আছে।
আচ্ছা, মানে হচ্ছে কি, মানে কোনো ছেলের সাথে কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ, এক সম্পর্ক আছে।
সেই মানে কি মনে করছেন?
ওটা ফোনে কন্টিনিউ যোগাযোগ
আর ওইটা ফোনে আর কি যোগাযোগ আছে।
মেয়েকে কি অবস্থা পেলেন? মানে
মেয়েকে মৃত অবস্থায় পুকুরে ওনাকে পাওয়া গেছে, মুখ বাঁধা অবস্থায়, হাত বাঁধা ছিল, ওনাকে সে অবস্থায় ওকে পাওয়া গেছে
মানে ওকে পুকুরে গেল কি করে? কি মনে
পুকুরে। ওকে ওকে আমরা যেটা আশা ইয়ে সন্দেহ করছি, ওকে পিটিয়ে মেরে পুকুরে হাত পা বেঁধে পুকুরে ফেলে দেওয়া হয়েছে।
এখন কি মনে হয়
এখন আমরা ওই ছেলের কঠোর শাস্তির দাবি দাবি করছি।
মানে কোনো ছেলের সঙ্গে কোনো সম্পর্ক ছিল?
দোষী। হ্যাঁ, একটা ছেলের সঙ্গে সম্পর্ক ছিল।
আচ্ছা, দিয়ে
সেই সেই আমরা সেই ছেলেটাকে ওরা ও মনে হচ্ছে ফুসলে ওকে কিডন্যাপিং করে বাড়ি থেকে নিয়ে এসেছে ওকে।
কবে থেকে পাওয়া যাচ্ছিল না?
ওরা আগামী মানে গতকাল গতকাল সন্ধ্যে সাতটা থেকে ওকে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, দিয়ে তারপর
কি বলে বেরিয়েছিল বাড়ি থেকে?
কি হলো, বাড়ি থেকে পাশাপাশি বাড়ি আছে, কাকার বাড়ি, আমি হচ্ছে ছোট কাকা, ছোট দাদু, আমার বাড়িতে আসবো বলে বেরিয়েছে। তারপরে ও কি কিছুক্ষণ পর আমরা খোঁজ খবর তখন আর পাওয়া যায়নি। তারপরে আমরা এই বিভিন্ন জায়গায় খোঁজ খবর করলাম, সমুদ্রগড়, ধাত্রীগ্রাম স্টেশনগুলো, তখন ওকে পাওয়া যায়নি। সারা রাত খোঁজাখুঁজি করা হয়েছে। ওই রংপুর হচ্ছে, রংপাড়া হচ্ছে মামার গ্রাম, এরাও সব এখান থেকে সব খোঁজ খবর করা হয়েছে, আমরা কোথাও খুঁজে পাইনি। তারপরে আমরা ফার্স্ট সকালে ওর মামা ফোন করে বলছে পার্শ্ববর্তী এক পুকুরে মুখ বাঁধা অবস্থায় একটা বডি ভাসছে। তারপর ওকে পুলিশকে থানা, কালনা থানাকে জানানো হয়েছিল। কালনা থানার পুলিশ এসে বডি তুলে, তখন আমরা দেখছি যে ওই আমাদেরই সেই মেয়ে, যে মেয়েটা বাড়ি থেকে চলে এসেছে সেই মেয়েটাই আমাদের মেয়ে।
মানে কি কারণে খুন বলে মনে করছেন?
কী কারণে বা ভালোবাসার সম্পর্ক ছিল হয়তো, মেয়েটাকে ডেকে এনে ওকে খুন করা হয়েছে।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে আমরা সমস্ত অফিসে জানানো হয়েছে।
কত বয়স ছিল মেয়েটার?
মেয়েটা পনেরো বছর বয়স, ক্লাস ক্লাস নাইনে পড়ছে।
পড়াশোনা করতো? কি নাম?
কমল বোরা রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।